বাড়িতেও গোপন স্থানে পুঁতে দিন, দাপন করুন, দেখুন আপনার জীবনে সফলতা লাভ হান্ড্রেড পারসেন্ট হবে। ধনলক্ষ্মী প্রাপ্ত যোগ হবে, গোপনভাবে অর্থ আসবে। কিভাবে আসবে জান, এটাই বলে lottery র যোগ। এই খাওয়ান, তবে আপনি হঠাৎ করে বড় লোক হতে পারবেন। সেটা কিভাবে? কোনো কোনো ব্যক্তি ভোরের বেলা কিছু না খেয়ে বিস্কুট দেয় কাককে খেতে। কেন? শনির বাহন কাক, ওকে খেতে দেয়। তারা সফলতা নিশ্চয়ই লাভ পেয়েছে। আমি যদি একশো জন দেয় তাদেরকে জিজ্ঞাসা করি, আশি জন বলবে ইয়েস আমি পেয়েছি, মামা আমি পেয়েছি, এই খবর আমার কাছে আছে। আশি জন বলবে আমি পেয়েছি। নমস্কার। কিছু কিছু মামারা, কিছু কিছু ভাগ্নেরা বলছে, মামা আমি কি করে বড় লোক হব, আমি কিভাবে এই বড় লোক হঠাৎ করে হতে চাই, আমি lottery র টিকিট কেটেছি এত লাখ টাকা ঋণ, আমি জুয়া খেলছি, এই হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, ক্রিকেটে ব্যাটিং করেছি, অমুক করেছি, তমুক করেছি। সেই ভাগনা ভাগ্নি, দাদা দিদি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা সবার উদ্দেশ্যেই বলবো, কি করে বড় লোক হবেন? নিশ্চয়ই হতে পারবেন কিছু কিছু তথ্য যদি আপনি গ্রহণ করে চলেন। আমাকে বেয়াদব ভাববেন না, হাত জোড় করে বলছি। আপনি শুনেছেন খনার বচনে আছে, কিছু দিলে কিছু পাওয়া যায়। যারা বিড়াল পোষে তাদেরকে কিছু কিছু লোক বলে এই লোকটা খুব নোংরা। যারা কুকুরকে ভালোবাসে কিছু কিছু লোক বলে দূর অমুকের বাড়িতে কুকুর, দূর অমুকের বাড়িতে বিড়াল, অমুকের বাড়িতে খরগোশ, অমুকের বাড়িতে পাখি। আমি এদেরকে হাত জোড় করে বলবো, এদেরকে খাওয়ান, অবলা জাতকে খাওয়ান, তাহলেই পাবেন। আপনার যদি ক্ষমতা থাকে, আপনি খাচ্ছেন কুড়ি টাকা, ওদেরকে কুড়ি পয়সার বিস্কুট কিনে খাওয়ান, তাহলেই আপনি বড় লোক হতে পারবেন। কিছু দিলে কিছু পাওয়া যায় রিটার্ন। ভাগ্য দেবতা কি? ভাগ্য দেবতা নিজের ভাগ্যকে কিছু করতে হয়। আমি পড়বো না, তাবিজ নিয়ে আমি ফার্স্ট হব, আমি কোনো কাজ করব না, আমি কোটি টাকার মালিক হব, কোনো দিন হবে না। আমার মতো তান্ত্রিক কেন, হাজার তান্ত্রিক বেটে খেলেও কিছু করতে পারবে না। রাস্তার কুকুরকে দু টাকার বিস্কুট খাওয়ান, রাস্তার বিড়ালকে ডেকে এক টাকার বিস্কুট কিনে দিন, দেখুন আপনার ভাগ্য কিভাবে খুলে যায়।
হয়তো আপনারা বলবেন যে ব্যক্তি কুকুর বেড়াল ভালোবাসে না উনি কি বড় পণ্ডিত? আমি পণ্ডিত নয়। আপনার কাছে হাত জোর করে বলছি, আপনার পায়ে হাত দিয়ে বলছি আমি পণ্ডিত নয়। কিছু দিলে কিছু পাওয়া যায়। আপনারও হিতাকাঙ্ক্ষী আছে, বালকদের খাওয়ান, কুকুরের দরকার নেই, বাচ্চাদের খাওয়ান, তবুও পাবেন। জীব সেবা, প্রত্যেকটি ব্যক্তির জীব আছে, হয়তো আমরা বলি জীব নেই, কারোর ছোট কারোর বড়। জীব না থাকলে টেস্ট হয় না। কারণ একটা পাখি কিছু খাচ্ছে ঠুকরিয়ে ঠুকরিয়ে, তার সে টেস্ট পেয়েছে বলে মাটি খাচ্ছে না, কারণ তাতে টেস্ট নেই। জল জানে প্রাণ বাঁচাতে গেলে জল খাবো। তাহলে বিভিন্ন রকম পাখি আছে, কেউ বিস্কুট খাচ্ছে, কেউ পরোটা খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে, অনেক রকম খাদ্য পড়ে থাকে, বিভিন্ন রকম কীট পোকা আছে, তাদেরকে খাওয়ান। কুকুর বিড়াল ছাড়াও খাওয়ান, তাতেও আপনার জীবন সফলতা লাভ হবে। কিছু কিছু ব্যক্তি আছেন না খাওয়ালে, হিংস্র জাতকে না খাওয়ালে কুষ্ঠ রোগ, হাঁপানি রোগ তাদের আক্রমণ করে। আমার বক্তব্যগুলো আপনাদের হয়তো এখন কর্কশ লাগতে পারে, বাস্তব কথাটা আমি বলছি। বাস্তবের জায়গা বললে তর্ক বলে, তর্কে বহু দূর, মানে তর্ক করলে বহু দূর এসে যাবে। তর্কের মাধ্যমে আমি আসতে যাই না। আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হিসাবে করে বলছি, যারা অবলা জাত তাদের হয়ে ভিক্ষা চাইছি। রাস্তাঘাটে কুকুর বেড়াল অনেক আছে, একটু খাওয়ান, আপনি দেখবেন আমার জন্যে নয়, আপনার ভিক্ষা আমি চাইছি, সফলতা লাভ হবে। ভগবানের কাছে আপনি একটা জায়গা, মায়ের কাছে প্রার্থনা লাভ করতে পারবেন। খাওয়ান, খাওয়ালে কোথায় থাকবেন জানেন? চিত্রগুপ্ত খাতা লেখে বলে, কিন্তু বাস্তবে দেখা যায় না। বলে এখানে তুই পাপ করছিস, তুই উপর জন্মে যে অমুক হবি, তোকে তেলে ভাজবে, অমুক ভাজবে, তমুক, এই টোটালটাই মিথ্যা। এই টোটালটা বিজ্ঞান সমর্থ যেটা বলছে, বিজ্ঞান নিয়ে চলুন, কাউকে কিছু দিলে কিছু পাওয়া যায়। খনা তো আছেই সঙ্গে পাশাপাশি, যেমন আমি কলা গাছের গল্প এর আগের কয়েকটা ভিডিওতে দিয়েছি। আপনারা বলুন তো, বিয়ে বাড়ি কলা গাছ লাগাই কেন? বিয়ে বাড়ি কলা গাছ লাগাই কেন? এর কারণ কি? কারণ মানুষের কার্বন অক্সাইড কলা গাছের জলাপদার্থ জিনিস, বিজ্ঞান তাই বলছে, নেওয়ার ক্ষমতা কিন্তু মারাত্মক বেশি। এর জন্যে চারটে কোনায় চারটে কলা গাছ লাগানো হয়। অনেক মানুষের সমাগম হয়, এই সমাগম হওয়াতে ওদের কার্বন অক্সাইডটা কলা গাছ শোষণ করে, এর ফলে কলা গাছটা লাগানো হয়।
আপনারা হয়তো বলেন আমি কি বিজ্ঞানিক? আমি বিজ্ঞান নয়, কিন্তু বাস্তব কথাটা আমি তুলে ধরছি। কিছু কিছু ব্যক্তি বলছে ভূত আছে, ভয় পায়, অমুক তমুক, যাই হোক। কিছু কিছু তান্ত্রিক আছে ঝাড়ায়, অমুক করে তমুক করে, সাপে কামড়িয়েছে ঝাড়াচ্ছে বোকার মতো। আমরা কিন্তু সে ধরনের তান্ত্রিক নয়, বাস্তবের সঙ্গে যুক্ত হয়ে আমি আমার জায়গা থেকে বলবো, আপনারা এই পশুদের খাওয়ালে পশু প্রিয় হয়, সমাজ প্রিয় হয়। কোটি কোটি টাকা আশ্রমে খরচা করা হয়, কিন্তু পশুদের পিছনেও অনেক ব্যক্তি আছে অনেক টাকা খাওয়ায়। আমাদের নৈহাটিতে কোনো একটা ব্যক্তির মেয়ের নাম শুনেছি, প্রত্যেক মাসে হাজার বারোশো পনেরোশো টাকার ভাত পেপারে পেপারে করে দিয়ে আসে স্টেশনে। তো এই কিসের জন্যে দেয়? ভালোবাসে, এই জন্তুগুলোকে ভালোবাসে। এরা হয়তো কামড়ায়, কামড়িয়েছে, তবুও বলবে এরা ভালোবাসে। আমি আপনাদের হাত জোড় করে বলবো, এরকম কিছু পশুকে, হিংস্র জন্তুকে আপনারা খাওয়ান, দেখবেন আপনার সফলতা লাভ মা হান্ড্রেড পারসেন্ট দেবে। এরা অবলা জাত, কথা বলতে পারে না। তা কোনো কোনো ব্যক্তি বলছে ঠাকুর নেই, দেবতা নেই, তা মা সরস্বতী পুজো কেন হচ্ছে? তাহলে আমি নিশ্চয়ই কোনো একটা দিন হাঁসকে খাইয়েছি বা মুরগিকে খাইয়েছি, সেই দান আমার গলায় দিয়েছে। তা আপনাদের কাছে হাত জোড় করে বলবো, হাঁস হোক, বিড়াল হোক, মাছ হোক, কুকুর হোক, এক্স ওয়াই জেড, বাঘ হোক, হাতি হোক, কিছু খাওয়ান, দেখবেন আপনার জীবনের সফলতা লাভ হান্ড্রেড পারসেন্ট হবে। কোনো কোনো ব্যক্তি ভোরের বেলা কিছু না খেয়ে বিস্কুট দেয় কাককে খেতে। কেন? শনির বাহন কাক, ওকে খেতে দেয়। তারা সফলতা নিশ্চয়ই লাভ পেয়েছে। আমি যদি একশো জন দেয় তাদেরকে জিজ্ঞাসা করি, আশি জন বলবে ইয়েস আমি পেয়েছি, মামা আমি পেয়েছি, এই খবর আমার কাছে আছে। আশি জন বলবে আমি পেয়েছি। টাকা দিয়ে কাউকে বড় লোক করা যাবে না, খাওয়ালে বড় লোক করা যায়। খাওয়ালে আশীর্বাদ আলাদা, খাওয়াটাই শ্রেষ্ঠ। টাকা দেবেন, ওই মুখে করে নিয়ে যেয়ে পাখির বাসায় রাখবে, টাকা পোকা লেগে যাবে। খাওয়ালে ও ভাববে আমাকে খাবার দেয়, আমি ডেলি যাব, জেলি খাবো। এটা মারাত্মক আশীর্বাদ। এই খাওয়ান, তবে আপনি হঠাৎ করে বড় লোক হতে পারবেন। সেটা কিভাবে? যে কোনো পাখির বাসার একটা ডাল টুকরো কুটো নেন, যে কোনো পাখির বাসার একটা ডাল টুকরো কুটো নিন বা নেন, এই নিয়ে আপনার গোপন স্থানে বাড়িতে এসে কোনো কিছুতে পুঁতে দিন, দেখবেন হঠাৎ করে ধনপ্রাপ্তি লাভ আপনার জীবনে হঠাৎ করে আসবে। কিন্তু পাখির বাসা লাগবে, এটা মাথায় রাখুন। কুকুর বিড়ালের নখ বা কুকুর বিড়ালের ছাল নিলে কিন্তু হবে না।
পাখি পক্ষর যে বাসা হয়, ঘুঘু পাখির বাসা বলুন, পায়রার বাসা বলুন, এক্স ওয়াই জেড এরকম কোনো টুকরো কাঠি হোক, কোনো কিছু বস্ত্র হোক, কোনো কিছু একটু টুকরো নিন, নিয়ে আপনার বাসস্থানের টপে হোক বা আপনার বাড়িতে হোক গোপন স্থানে পুঁতে দিন, দাপন করুন। দেখুন আপনার জীবনে সফলতা লাভ হান্ড্রেড পারসেন্ট হবে। ধনলক্ষ্মী প্রাপ্ত যোগ হবে, গোপনভাবে অর্থ আসবে। কিভাবে আসবে জানতে, এটাই বলে lottery র যোগ। এখানেই বলা হয় lottery র যোগ। কোনো নাম্বার, কোনো অমুক তমুক কিচ্ছু লাগবে না। এটা কাজটা আপনি করুন, দেখুন আপনার জীবনে সফলতা লাভ হান্ড্রেড পারসেন্ট হবে। এটাকে বলা হয় কুবের যন্ত্র। এটাকে বলা হয় কুবের যন্ত্র। এই কুবের যন্ত্রটাকে আপনারা নিজেরা নিজেরা ব্যবহার করুন। কোনো নাম গোত্র কমুক তমুক কিচ্ছু লাগবে না। খালি ওই পাখির বাসা থেকে অথবা পায়রার বাসা থেকে অথবা ঘুঘুর বাসা থেকে একটি টুকরো নিয়ে এসে নিজের জায়গায় দাপন করে দিন। দেখুন আপনি কোথায় থাকবেন। সবাইকে বলবো টেনে টেনে দেখবেন না, হাত জোর করে বলছি, টোটাল ভিডিওটা দেখবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ফোন করে জানাবেন। যদি কোনো সমস্যা হয় তাহলেও আপনারা জানাবেন। আর একটা কথা শুনে রাখুন, অনেক লোক পুজো দিচ্ছে, বহু লোক আমার এখানে পুজো দেয়। আমি বারবার করে বলছি, নাম পাঠাচ্ছেন না, টাকা পাঠাচ্ছেন, এক টাকা, তিন টাকা, পাঁচ টাকা। আজকে যেমন নশো তিন টাকা এসছে। আপনাদের কাছে হাত জোর করে বলছি, নামটা পাঠাবে। নাম্বারটা আবার বলে দিই, seven double zero three four double three six nine five. নাম্বারে টাকা পাঠাবেন, নামটা গোত্রটাও দেবেন। এই নাম্বারে টাকা পাঠাবেন পুজো দেওয়ার জন্য, নাম আর গোত্রটা কিন্তু দেবেন। হাত জোর করে বলছি, বারবার করে বলি, টাকা পাঠাচ্ছেন, নাম দিচ্ছেন, এটা তো ঠিক নয়। তার নামে একটু সংকল্প করতে দিন না, সবাই মিলে হাতে হাত থেকে মাকে ডাকি না। হয়তো কোনো কোনো ব্যক্তি বলে আছে বলেই তো ভিডিও করছেন, কিন্তু সত্যি বলছি নেই, নেই, নেই। এর থেকে বড় কথা আর আমি কিছু বলতে পারবো না। হাত জোর করে বলছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা হসপিটালে ভর্তি আছে তাদেরকে কামনা করুন তাড়াতাড়ি বাড়ি ফিরে ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।